গাইস, কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। তো আমি জেম্মার মা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব বাজারে পুজোর শপিং করতে। তোমাদেরকে তো আগের দিনে একটা মিনি ব্লগে বলছিলাম যে আমার হয়তো পুজোর শপিং মহালয়ার পরে হবে, কিন্তু না, আমি আজকে যাচ্ছি পুজোর শপিং করতে। কি বলতো, আজকে বিকালের দিক দিয়ে না আমার টিউশন ছুটি রয়েছে। ছুটি বলতে এই বিকালের টাইমটায় ছুটি, আবার সাতটার থেকে আমার টিউশন রয়েছে। তো বিকাল টাইমটা তো ঘুরেই বেড়াবো। মা বলছে তাহলে এইটুকু টাইমের মধ্যে চল বাজারে, যদি তোর কিছু পছন্দ হয় নিয়ে আসবো। তাই আমি জেম্মা মা এখন বেরিয়ে পড়লাম টোটো করে বাজারের উদ্দেশ্যে। কথা বলতে বলতে আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আর প্রথমে ঢুকবো শাড়ির দোকানে। এরকম তন্তু ভবন। আগের বছর দুর্গাপুজোতে আমি তন্তু ভবন থেকে শাড়ি নিয়েছিলাম, আমার মার শাড়ি আমার শাড়ি। আর এই বছরও আমি এই তন্তু ভবন থেকে শাড়ি নেব। আমাদের রানাঘাটে আরও দোকান আছে, বাট আমার তন্তু ভবন থেকে শাড়ি নিতে বেশি ভালো লাগে। তো আমার জেম্মাও তাই তন্তু ভবন থেকে শাড়ি নেয়। আগের দিনও আমার মা আর জেম্মা এসেছিলো তন্তু ভবনে শাড়ি নিতে, কিন্তু যে শাড়িটা ওদের পছন্দ, ফোনে ফটো আছে, ওই শাড়িটা পাইনি বলে আর নেয়নি। তাই আজকে আমরা চলে এসেছি তন্তু ভবন থেকে। বলেছিলো যে সোমবার দিন আনবে, তো আজ কালকে ছিল বুধবার, মঙ্গলবারে যেহেতু আমার টিউশন ছিল এর জন্য মঙ্গলবারে আসা হয়নি, তার জন্য বুধবারেই গেছিলাম শাড়ি নিয়ে আসতে। তো কী বলো, তন্তু ভবনে আসার সাথে সাথে শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি ঝোলানো রয়েছে বাইরে দিয়ে, খুব সুন্দর, যা দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে। একটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। তো জেম্মা একটা শাড়ি নেবে আর আমি একটা শাড়ি নেব। তো চলো শাড়ি নিয়ে নিই, তারপরে কথা বলছি। আমি আর জেম্মা বললাম জেম্মা একটা শাড়ি নেবে, আমি একটা শাড়ি নেবো। কিন্তু দেখো আমরা কত শপিং করে নিয়েছি। এর জন্য বাজারে আসলে আমার না যত জামা কাপড় হোক শাড়ি হোক দেখলেই মনে হয় একটা নিয়ে কোনোদিনই পোষে না, দুটো তিনটে না হলে ভালোই লাগে না। তো দেখো কতগুলো শপিং করে ফেলেছি, আমি আর কিছু দেখবও না, আমি আর কিছু নেবও না, যেটা দেখছি আমার সেটাই পছন্দ হয়েছে। আর এত সুন্দর সুন্দর শাড়ি, আমার না কনফিউজ হয়ে যাচ্ছিলো, মাথা মাথা ঘুরিয়ে যাচ্ছে যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব। তো আমার একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, আমি ওটা নিয়ে নিয়েছি। শাড়ি নেওয়া কমপ্লিট। তো আমি বলছিলাম থ্রি পিস নেবো মাকে, তো মা বললো চল আজকে থ্রি পিসটাও নিয়ে নে। তাই আমি যাচ্ছিলাম থ্রি পিস নেবো বলে। এখানে থ্রি পিস দেখাচ্ছিলো, আমার না সেরকম একটা পছন্দ হচ্ছিলো না, তাই মাকে বললাম যে তুমি পছন্দ করে দাও, কারণ মার পছন্দ আমি বেশিরভাগই জামা কাপড় পরি। আর শাড়িটা নিয়েছিলাম শুধুমাত্র আমার নিজের পছন্দে। অনেকে কিন্তু থ্রি পিস একদম রেডিমেডও কিনে নেবে, কারণ থ্রি পিস অনেক সুন্দর সুন্দর রেডিমেড বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। কিন্তু মাকে বলেছিলাম মা আমি থ্রি পিস রেডিমেড কিনবো না, আমি পিস কিনে নেবো, নিয়ে আমি মনের মতন ডিজাইন করে বানিয়ে নেবো। তার জন্য আমি এখানে পিস কিনছি, কিনে নিয়ে আমি পরে বানাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু থ্রি পিস শাড়ি নেওয়া হয়ে গেছে। এর মধ্যে একদিন আমি বেরোবো, বেরিয়ে ব্লাউজ আর থ্রি পিসটাকে সুন্দর ডিজাইন করে বানাতে হবে, কারণ এখন যদি বানাতে না দিই আমি তাহলে আমাকে পুজোর মধ্যে দেবে না, আর আমি পরতেও পারবো না। এর জন্য আমার আজকে আসা।
কিন্তু পুজোতে অনেক মেকআপ অনেক কিছু কিনবে, বাট আমি অত মেকআপ করতে পারিও না আর আমি করিও না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি, তো আমার শ্যুট করে না। এর জন্য আমি মেকআপ কিছুই কিনবো না, জাস্ট একটা লিপস্টিক কিনবো। বাট এখন আজকে আর নেবো না লিপস্টিকটা, আমি অন্যদিন এসে আমি টপ নেবো আর লিপস্টিক নিয়ে যাব। আর মা এই দোকান থেকে টিপ নিয়ে নিচ্ছে। বাজারে আসলে না আমার ফুচকা খেতে ইচ্ছা করে, তাই মাকে বললাম মা বাড়ি যাওয়ার সময় আমরা সবাই ফুচকা খেয়ে বাড়ি যাব। কিন্তু ব্রিজের নিচে যেই কাকুটা ফুচকা নিয়ে বসে ওনার আলু সেদ্ধ টক ঝাল রেডি হয়েছিল না। আর তখন বেজে গেছিলো ছটা পনেরো, যেহেতু সাতটার থেকে আমার টিউশন ছিল, এর জন্য আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম, কারণ বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপরে তারপর রেডি হয়ে টিউশনে যেতে হবে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করে দিও।
মতন ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।